দেখেন শয়তানের লাড়া চাড়া দিলে যাওয়া হয় আর কি, মানে দুই পাশে হচ্ছে কাশবন। তো এখানে আসলে এরকম ভাবে কিন্তু রাইড করাটা দেয় না। ওর চাকা কিন্তু এমনি ক্ষয়ে গেছে। আজকে চাকা ওটা শেষ, আজকে আর বাই করা পারবে না। আজকার চাকা আর ওরা নেওয়ার লাগবো না, ওটা ওইভাবে থাকা লাগবো। কোন এই বাইকে থেকে মাইলেজ কেমনে বেশি পাইবো, চাকা কেমনে টিকবো? এমনি করে যদি চাকার অবস্থা থাকে, এমনি করে যদি চাকার অবস্থা থাকে তাহলে কেমনি করে মাইলেজটা বেশি পাবো? মাইলেজ পাওয়ার বেশি কোনো অপশন আছে? হ্যাঁ দেখেন চাকা একদম গাইরা গেছে। এই পড়লো গেছে। হ্যাঁ উঠাবে কেমনি? উঠাও দি। হেই স্যার সেন পরে দেবো গা, সেন পরে গেলে গা তখন উঠাবে কেমনি? সেন পরে গেলে গা।
আমার উস্তাদ আমার সারা দেশে।
হ্যাঁ ঠিকই আছে, তোমার বাইকের গোয়া মারা হারা। উঠাও এমনি করে।